আসসালামু আলাইকুম, নতুন আরেকটা vlog আপনাদের সবাইকে অনেক অনেক welcome. সকালে ব্রেকফাস্ট থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। এখানে ভুনা খিচুড়ি ছিল গরুর মাংস দিয়ে, আবার আমি আর আম্মু যে আলুর চিপস বানিয়েছিলাম সেই চিপসটা ছিল, আর ডিম অ্যাজ ইউজুয়াল। তো আমরা দুপুরে রান্নার জন্য চলে এসেছি। এখানে আজকে রোস্ট রান্না করা হচ্ছিল। ফুল রেসিপি ওভাবে শেয়ার করলাম না, জাস্ট হচ্ছে একটু একটু টুকটাক আমি যতটুকু ক্লিপ নিতে পেরেছি সেই ক্লিপটুকু শেয়ার করলাম। এখানে হচ্ছে ব্লেন্ড করে রেখেছিলাম অনেক মশলা, টক দই দিয়ে রোস্টের মশলাটা মাখিয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিব। এখানে বাদাম, পেঁয়াজ, মরিচ, কিশমিশ এখানে সব কিছু ব্লেন্ড করে রেখেছিলাম। আজকে অনেক গরম ছিল, বাহিরে অনেক পরিমাণ রোদ উঠেছিল। তো মশলাটা একটু কষানোর পরে আমি যে আলাদা করে টক দই আর হচ্ছে রোস্টের মশলাটা মেখে রেখেছিলাম ওটা একটু কষিয়ে নিয়ে আমি এখানে রোস্টের পিসগুলো দিয়ে দিচ্ছিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে রান্না করে ফেলতে হবে। এদিকে হচ্ছে আম্মু পোলার চালগুলা ভাজছিল। এখানে হচ্ছে অনেক ধরনের কিছু দিয়েছে, যেমন কিশমিশ, মটরশুঁটি, আরও কী কী দিয়েছে। আর এদিকে রোস্টটা হচ্ছে অলরেডি পানি দিয়ে দেওয়া হয়েছে। তো রান্নার রেসিপিগুলো এত শেয়ার করলাম না, জাস্ট কী কী রান্না হয়েছে সেইটুকুই শেয়ার করলাম। আজকে আমরা একটু তাড়াহুড়ো করছিলাম, কারণ আজকে আমরা একটু আমাদের বাসার পাশেই একটা জমিদার বাড়ি আছে, ওখানে হচ্ছে আমরা একটু ঘুরতে যাব। মেইন উদ্দেশ্য হলো ঈদের দিন অনেক গরম ছিল, আসলে ঈদের ড্রেসটা আমার ওভাবে পরা হয় নাই। তো আমরা একটু সাজুগুজু করে ওখানে একটু ছবি টবি তুলতে যাবো, আর ওখানে একটু বাতাসও ছিল, তো গেলে আমাদের সবাই অনেক ভালো লাগবে। তো পরিবারের সবাই মিলে খাওয়া দাওয়ার পরে আর কি যাবো, এই জন্য তাড়াহুড়া করে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম। তো এখানে আমরা খাবার পরিবেশন করছিলাম। এখানে আমি যে ঈদের আগের দিন কাবাব বানিয়ে ফ্রোজেন করে রেখেছিলাম ওগুলো বের করে নিয়েছি। এই যে আমরা অলরেডি রেডি হয়ে চলে যাচ্ছি। এখানে হচ্ছে সাঁকো পার হতে হতো, সাঁকো পার হয়ে তারপর যেতে হতো। আমাদের বাসা থেকে 15-20 মিনিটের দূরত্বে হবে। রাস্তাটা অনেক সুন্দর ছিল, একদম গ্রামের ভিতরে এই জমিদার বাড়িটা, খুবই অ্যাস্থেটিক একটা ভাইব আসছিল।
জুনো।
তো অলরেডি আমরা আমাদের এই জমিদার এই বাড়িটাতে চলে এসেছি, মানে আমাদের এই এলাকার আর কি। এই তো এটা অনেক পুরাতন, বাট আশেপাশে হচ্ছে এতটা বড় না আর কি, বাট এই পরিবেশটা অনেক সুন্দর। এখানে আর কি পর্যটকের মতো হয়ে গিয়েছে, মানুষ এখানে ঘুরতে টুরতে আসে। এই যে আমি এখানে কিছু ক্লিপ নিলাম, বেশিক্ষণ আমরা ছিলাম না, কিছু ছবি টবি তুলেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, কিছু ভিডিও ক্লিপও নিয়েছি আমি। এই তো আমি আর আমার ভাগ্নি।
তারপর চলে এসেছি বিকালবেলা, আম্মু নাস্তার জন্য সেমাই রান্না করছিল, ইনস্ট্যান্ট সেমাই রান্না করছিল, দেন নুডলস রান্না করেছিলাম। যেহেতু আস্তে আস্তে অনেক দেরি হয়ে গিয়েছিল, তো তাড়াতাড়ি করা যায় এমন কিছু নাস্তা আমরা রেডি করেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, মিনি একটা vlog ছিল, আশা করছি আপনাদের ভালো লাগবে। ইনশাল্লাহ আমি আরও রেগুলার হওয়ার চেষ্টা করব। তো রাত্রেবেলা আমি আমার বোনকে মেহেদি দিয়ে দিচ্ছিলাম, তো মেহেদি দিতে দিতে আজকের vlogটা শেষ করলাম। মেহেদিটা কেমন হয়েছে আপনারা কিন্তু জানাবেন। পরবর্তীতে নতুন আরেকটা ভিডিওতে আপনার সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।